রাধারানী নিজের payer dhulo কেন শ্রীকৃষ্ণকে পাঠালেন?
একবার শ্রীকৃষ্ণ খুব গুরুতর মাথা ব্যথার ভান করলেন। তিনি তার মাথা ব্যথা সারানোর জন্য একটা উপায় বললেন। তিনি বললেন, এই পৃথিবীতে তাকে সব থেকে বেশি যিনি ভালোবাসেন তার payer dhulo তার মাথায় দিলে তবেই নাকি তার মাথা ব্যথা সারবে। কৃষ্ণের বন্ধু উদ্ভব যিনি দ্বারকায় গেলেন, গিয়ে রুক্মিণী ও কৃষ্ণের অন্যান্য স্ত্রীর কাছে তার একটু payer dhulo চাইলেন। তারা সবাই কৃষ্ণকে অনেক ভালোবাসতেন, কিন্তু তার সত্ত্বেও কেউ রাজি হলেন না payer dhulo দিতে। তারা সবাই বললেন, আমার ভগবানকে আমি আমার payer dhulo দেবো, এ পাপ আমরা কেউ করতে পারবো না, এ পাপ করে আমরা কেউ নরকে যেতে চাই না। উদ্ভব তখন হতাশ হয়ে বৃন্দাবনে গেলেন। বৃন্দাবনে গিয়ে রাধার কাছে তার কৃষ্ণের সব দুঃখের কথা বললেন। রাধা কৃষ্ণের কষ্টের কথা শুনে এক মুহূর্ত ভাবলেন না। তিনি তাড়াতাড়ি নিজের payer dhulo উদ্ভবকে দিয়ে দিলেন। উদ্ভব অবাক হয়ে বললেন, রাধা, আপনি নরকে যাওয়ার ভয় পাচ্ছেন না? ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে দয়া করে একটা লাইক করবেন। আর এরকম গল্প প্রতিনিয়ত দেখতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি রোজ একটি করে ভিডিও আপলোড করে থাকি। আর কমেন্টে রাধা রাধা লিখতে একদমই ভুলবেন না, কারণ রাধা নামেই সব কিছু। চলুন গল্পটি এগোনো যাক। রাধা খুব শান্তভাবে উত্তর দিলেন। তিনি বললেন, নরকে যেতে আমি ভয় পাই না, তবে আমার এই কাজের জন্য কৃষ্ণের যদি এতটুকু আরাম পান তাহলে এর থেকে আর শান্তির কিছু নেই। এর জন্যে আমি নরকে হাসি মুখে যেতেও রাজি। আমার কাছে তার সুখই সব থেকে বড়, আমার মুক্তি নয়। এই উত্তরেই কৃষ্ণের পরীক্ষা শেষ হলো। তিনি প্রমাণ করলেন যে ভালোবাসা শুধু নিজের মানুষটিরই ভালো চায়, নিজের লাভ ক্ষতির চিন্তা করে না। সেটাই হলো সবচেয়ে খাঁটি ভালোবাসা।